বাবা, তোমার সাথে আমার একটা কথা আছে। তুমি আগে আমাকে ক্লিয়ার করবে, তারপর আমি রেডি হব।
আচ্ছা ঠিক আছে, বল কি কথা।
বাবা, আমি না চাই না যে আমাদের গায়ে হলুদটা একসাথে হোক।
হ্যাঁ,
আমি চাই আমারটা আগে হবে, নইলে বরপক্ষেরটা আগে হবে।
ও হঠাৎই প্ল্যান কেন? তুই বললি বললি তো সব অ্যারেঞ্জমেন্ট করলাম।
হ্যাঁ বাবা, আমি বলেছি, কিন্তু এটা একটা অ্যারেঞ্জ ম্যারেজ।
হুম,
আমি চাই না যে কবুল বলার আগে আমি তার চেহারা দেখি বাবা। আর আমি চাই আজকের দিনটা শুধুমাত্র আমি আমার ফ্যামিলির সাথে সেলিব্রেট করবো, বাস, that's it.
আচ্ছা ওকে ওকে, এটা নিয়ে আমাকে আর তোকে অনুরোধ করতে হবে না, ঠিক আছে? কিন্তু আমাদের সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, তোর গায়ে হলুদটা আগে হবে, তারপর বরপক্ষের গায়ে হলুদ, ঠিক আছে? বুঝলি তো?
Thank you বাবা, thank you so much, thank you, thank you, thank you.
Most welcome, most welcome. যা রেডি হয়ে নে।
আচ্ছা, আমাকে একটু সময় দাও, আমি রেডি হয়ে নিচ্ছি।
ওকে, যা তাড়াতাড়ি রেডি হয়ে যা, যা।
thank you বাবা।
আরে তাকে আসিস কেন এইভাবে?
কেমন লাগছে? একটু ভয় ভয় লাগছে?
ভয় তো লাগবেই, স্বাভাবিক, বিয়ে করতে যাচ্ছি তাই না?
আবার নিজে গাড়ি চালায়।
আমি জানি না, আর মারতেছি না, বিয়ে করতে যাচ্ছি।
এই সাবধানে, আবার মেরে দিস না। হ্যালো, আরে জানো, আজকে আমার সব থেকে প্রাণের বন্ধুর বিয়ে। আমি এখন বরযাত্রী হয়ে ওর সাথে যাচ্ছি।
আচ্ছা, তো তোমার বিয়েতে তোমার বন্ধু বরযাত্রী হয়ে আসবে তো?
ওরে বাবা,
দাঁড়াও জিজ্ঞেস করি। এই তুই আমার মানে আমাদের বিয়েতে বরযাত্রী হয়ে যাবি তো?
কি যাবো না মানে? হবু ভাবিকে বলে রাখ, আমি এখন থেকেই রেডি বরযাত্রী হয়ে যাওয়ার জন্য।
শুনেছ, ও বলছো ও এখন থেকেই রেডি বরযাত্রী হয়ে যাওয়ার জন্য। আচ্ছা শোনো না, আমি কিন্তু মাকে জানিয়েছি তুমি ঈদে আমাদের বাসায় যাচ্ছ।
তাই? আচ্ছা, মা শুনে কি বললো?
মা তো অনেক খুশি। আমারই কেমন জানি লাগতেছে ভাবতে এখন থেকে, কেমন জানি একটা ঈদ ঈদ ব্যাপার লাগতেছে।
ওরে বাবা,
আচ্ছা,
সাবধানে যাও, পৌঁছে প্রোগ্রাম শেষ করে আমাকে কল দিও। I love you.
I love you too.
ও ধুর বেটা, কেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করতে গেলাম। তোর মতো একটা প্রেম করতাম, বিয়ে করতাম, কত মজা হতো। ধুর। আচ্ছা, আমাদের হবু ভাবি দেখতে কেমন সেটা তো কখনো বললি না, দেখালিও না, শুধু বললি প্রেম করতেছিস, শেষ।
ফোনে যতটুকু দেখেছি দেখতে একদম চাঁদের মতো।
ফোনে দেখছিস মানে? তোদের এখনো সামনাসামনি দেখা হয় নাই? হ্যাঁ।
না, অনলাইনই পরিচয়, অনলাইনই প্রেম। এই ঈদে আমাদের বাসায় আসবে, তখন প্রথমবার দেখা হবে।
আচ্ছা দোস্ত বল, ওর সাথে তোর দেখা হলো, তারপর দেখলি ওর দুটো পা নাই, তখন তুই কি করবি?
পরশ, প্রেম তো হয় মনের সাথে।
হ্যাঁ,
ও দেখতে কেমন এটা আমার কাছে একদমই ম্যাটার করে না। সারা জীবন ওর হাতটা ধরে রাখতে পারলেই আমার চলবে, বুঝছিস? আচ্ছা আমারটা বাদ দে, তুই বিয়ে করতে যাচ্ছিস অথচ আমার হবু ভাবিকে আমি এখনো দেখি নাই।
আরে আমি নিজেই তো দেখি নাই।
হোয়াট?
বাবা এতটুকু বলছে মেয়েটা দেখতে সুন্দর আর ভীষণ ভালো, that's it.
বাবা, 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 তাকাও আমার দিকে, তাকাও। হুম।
আরে কই কই দেখি, এদিকে আয়।
হুম।
আয়।
বাবা, আমি যাব না, ভালো লাগছে না।
আরে আয় না, আরে আয় আয়।
না।
সুন্দরী সাজিল মনের সাজে।